আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এমন কিছু কয়েন রয়েছে যার মূল্য এক লাখ টাকা পর্যন্ত, এক টাকার একটি কয়েন যার মূল্য এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। আজ আমি কথা বলবো রিপাবলিক ভারতের জেনারেল সার্কুলেশনে রিলিজ করা এক টাকার স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন নিয়ে। আজ পর্যন্ত ভারতের ইতিহাসে, ভারতের কয়েন ইতিহাসে উনিশশো চৌষট্টি সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত টোটাল ছাব্বিশটি এক টাকার কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন রিলিজ করা হয়েছে। তার মধ্যে সতেরোটি কপার নিকেলের কয়েন এবং নয়টি স্টেনলেস স্টিলের, ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন। তো আজ আমরা কথা বলবো কপার নিকেলের তৈরি এক টাকার সমস্ত স্মারক কয়েন নিয়ে, যার বর্তমান বাজার মূল্য সহ আজ আমি আপনাদের জানাবো। ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। একটা লাইক আমাকে উৎসাহ দেয়, একটু কমেন্ট করলে নেক্সট ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায় এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বেশি কথা না বলে সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
প্রথমেই যে কয়েনের কথা বলবো সেটি হচ্ছে জওহরলাল নেহরুজির সেন্টিনারি নাইনটিন এইটটি নাইন, উনিশশো উননব্বই সালে এই কয়েনটি তৈরি করা হয়। Metal copper nickel, weight six gram এবং ব্যাস হচ্ছে twenty six millimetre, shape circular. এবং ভারতবর্ষের চারটে মিন্ট থেকে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। যদি আপনার কাছে নয়ডা মিন্টের কয়েন থেকে থাকে, Jawaharlal Nehru nineteen eighty nine উনিশশো উননব্বইয়ের যদি এক টাকার কপার নিকেলের কয়েন থেকে থাকে এবং নয়ডা মিন্টের, তাহলে আপনি পেতে পারেন তিনশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ এই তিনটে মিন্টের কয়েন কিন্তু কমন কয়েন, দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিন্ট মার্ক বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। খুব সহজ সরলভাবে বাংলাতে বুঝিয়েছি, দেখিয়েছি, ছবি সহ দেখানো রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। নয়ডা মিন্টের মিন্ট মার্ক হচ্ছে গোল্ড ডট। আচ্ছা, নেক্সট কয়েন যেটি কপার নিকেলের মধ্যে খুব ভ্যালুয়েবল কয়েন, সেটি হচ্ছে International Youth Year nineteen eighty five, International Youth Year nineteen eighty five, যার মেটাল হচ্ছে copper nickel, weight six gram এবং ব্যাস হচ্ছে twenty six millimetre, shape circular.
এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে। যদি আপনার কাছে এই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের থেকে থাকে, অর্থাৎ সাল বা মিন্টিং ইয়ার যে রয়েছে তার নিচে একটি ছোট্ট স্টার মার্ক, পাঁচ কোনাওয়ালা স্টার যদি থাকে, হায়দ্রাবাদ হায়দ্রাবাদের মিন্ট মার্ক হচ্ছে পাঁচ কোনাওয়ালা স্টার, এই পাঁচ কোনাওয়ালা স্টার যদি এই ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার কয়েনের minting year nineteen eighty five তার ঠিক নিচে থেকে থাকে, তাহলে আপনি পেতে পারেন কুড়ি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এবং বাকি যে কলকাতা এবং বোম্বে মিন্টের কয়েন, কমন কয়েন, দশ টাকা থেকে একশো টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন। আপনারা একটু সার্চ করুন, যদি এই ধরনের কয়েন পাওয়া যায় আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। বাকি কপার নিকেলের কয়েনের মধ্যে সেরকম ভ্যালুয়েবল কয়েন নেই, দু তিনটে সিরিজের কয়েন রয়েছে যেগুলি প্রাইস পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত যায় অ্যাজ পার কয়েন কন্ডিশন। সেই কয়েনগুলি হচ্ছে স্মল ফার্মার উনিশশো সাতাশি নাইনটিন এইট্টি সেভেনের স্মল স্মল ফার্মার এফএও সিরিজের কয়েন, যে কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ। যদি আপনার কাছে কলকাতা মিন্টের কয়েন হয় তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। তারপর হচ্ছে সার্ক ইয়ার, সার্ক ইয়ারের উনিশশো নব্বই কেয়ার ফর গার্ল চাইল্ড, এই কয়েনটি যদি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত হায়দ্রাবাদ মিন্টের, বোম্বে মিন্টের কমন কয়েন। আরেকটি কয়েন রয়েছে, সেটি হচ্ছে ফুড ফর the future. যদি এই কয়েনটিও আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত কলকাতা মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টে যদি হয় তাহলে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত। এছাড়াও একটি কয়েন রয়েছে, সেটি হচ্ছে eighty ninth inter parliamentary union conference nineteen ninety three. যদি উনিশশো তিরানব্বই সালের এই কয়েনটি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। বাকি সমস্ত কয়েন, বাকি কপার নিকেলের সমস্ত কয়েন এক টাকার কমেমোরেটিভ সিরিজে কমেমোরেটিভ কয়েন স্কেয়ার কয়েনে কাউন্টিং করা হয়, কোনো কোনো কমন কমন কয়েনে কাউন্টিং করা হয়, যার প্রাইস দশ টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা এবং খুব ভালো কন্ডিশন হলে দেড়শো টাকা পর্যন্ত যেতে পারে। বাকি সমস্ত এক টাকার কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন, কমন কয়েন বা স্কেয়ার কয়েন, যদিও সেটি কয়েনের কন্ডিশন খুব ভালো হয় তবেই আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, খুব জোর দেড়শো টাকা পর্যন্ত পেতে পারেন, নয়তো দশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে সমস্ত কয়েন। শুধুমাত্র কপার নিকেলের জওহরলাল নেহরুজির নয়ডা মিন্টের কয়েন এবং international youth year nineteen eighty ফাইভের হায়দ্রাবাদ মিন্টের কয়েন ভ্যালুয়েবল কয়েন, বাকি সমস্ত কয়েনই স্কেয়ার কয়েন এবং কমন কয়েনে কাউন্টিং করা হয়।
এরপরে আমি কোনো একদিন যে বাকি নয়টি স্টেনলেস স্টিলের কয়েন রয়েছে তার মধ্যেও কিছু রেয়ার এবং স্কেয়ার কয়েন রয়েছে, সেই কয়েনের বর্তমান বাজার মূল্য সহ ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও চাইছেন সেটি কমেন্ট করে জানান, আমি অবশ্যই বানাবো ভিডিও আপনাদের জন্য। বা আপনারা কোনো কয়েন সম্বন্ধে বা কোনো নোট সম্বন্ধে পার্টিকুলার যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। সঙ্গে থাকার জন্য বা পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।